দেখুন প্রথম দেখুন প্রথম কথা বলছি যে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, বরাবর আমরা দেখেছি, এবং যে সমস্ত এলাকায় অবাধ নির্বাচন হয় সেই সমস্ত এলাকায় ভারতীয় জনতা পার্টি বিজয়ী হয়। শহরাঞ্চলগুলোতে আপনারা দেখবেন বেশিরভাগ শহরাঞ্চলগুলোতে মানুষ যেখানে ভোট দিতে পারে, অর্থাৎ যেখানে ভোটে বাধা দান বা যেখানে বলা যায় যে ভোট রিগিং কম হয়, সেই সমস্ত জায়গাগুলোতে দেখবেন BJP নির্বাচিত হয়, কারণ মানুষ ভোট দিতে পারছে। আপনি বর্ডার ভিলেজেসগুলোতে যাবেন, একেবারে ইন্দো বাংলাদেশ লাগোয়া যে সমস্ত বর্ডারগুলো রয়েছে, যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে, সেখানে একেবারে একটা ছাপ্পা রিগিং এই ধরনের ঘটনা ঘটে বলে কিন্তু অনেকাংশেই আমাদের সেখানে পরাজয় ঘটে। কিন্তু এবারে যখন SIR হয়ে যাবে এবং SIR হয়ে যাওয়ার পর ভুয়ো ভোটারটাই যখন বাদ হয়ে যাবে, তখন কিন্তু ছাপ্পা অনেকাংশেই তৃণমূল কংগ্রেস দিতে পারবে না এবং আমরা নিশ্চিত ভোটের ব্যবধান অনেকটাই কমে যাবে। আপনারা জানেন যে অনেক বিধানসভায় পশ্চিমবঙ্গে এমন রয়েছে যেখানে কোথাও পনেরোশো ভোটে, কোথাও দেড় হাজার, কোথাও আড়াই হাজার, কোথাও তিন হাজার ভোটে আমরা হেরেছি। অথচ সেই সমস্ত বিধানসভাগুলো যদি আজকে SIR হয়, আপনারা দেখবেন সেই সমস্ত বিধানসভাগুলোতে মৃত ভোটারের সংখ্যাই দশ থেকে বারো হাজার। তবে নিশ্চিতভাবে সেই সমস্ত বিধানসভাগুলো এবার আমরা জয়লাভ করব। এটা ক্যালকুলেশন বলে, এটা সংখ্যা এই কথা বলে। এবং নিশ্চিতভাবে SIR হয়ে গেলে পরে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে এবং SIR ঘোষণা হওয়ার পর থেকেই আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের যে কনফিডেন্সের মেরুদণ্ড আছে সেটা ভেঙে যাবে। দেখুন, প্রথম কথা, দু হাজার ছাব্বিশ আপনারা জানেন যে টার্গেট শুধু এখন থেকেই নয়, আমরা প্রথম দিন থেকেই, অর্থাৎ লোকসভা নির্বাচন শেষ হয়ে যাবার সঙ্গে সঙ্গেই আমরা যেমন আমাদের সংগঠনকে ঢেলে সাজাবার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং সেই কাজ চলছে, পাশাপাশি একেবারে মণ্ডল থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে জেলা, প্রত্যেকটা স্তরে আমাদের সাংগঠনিক যে শক্তি সেটার কিন্তু শ্রীবৃদ্ধি ঘটেছে। পাশাপাশি একরাশ কর্মসূচি আপনারা জানেন যে পুজোর পর থেকে আমরা নিতে চলেছি, সেই বিষয়ে বিভিন্ন ধরনের আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছে এবং খুব তাড়াতাড়ি সেই সমস্ত কর্মসূচিগুলো নেওয়া হবে।
লক্ষ্মী পুজোর পর SIR হবে, আপনারা চাইছেন যে বাংলায় SIR হলে প্রচুর নাম বাদ যাবে, BJP অ্যাডভান্টেজে যাবে এটা নিয়ে?
দেখুন, BJP অ্যাডভান্টেজে কতটা যাবে বা সেই প্রশ্ন আমি যাচ্ছি না, কিন্তু বাংলার মানুষ অ্যাডভান্টেজে যাবে। যারা যে মানুষ সরকার গঠনের জন্য একটা প্রত্যেকটা বাংলার সাধারণ মানুষ যেভাবে পার্টিসিপেশন করেন প্রত্যেকটা নির্বাচনে, আমার মনে হয় তাদের যে ভোট, তাদের যে এক একটা ভোট, তার মূল্য আমরা নির্ধারণ করতে পারি না, তার মূল্য অসীম।
এবং সাধারণ মানুষের সেই ভোট যেন বিসর্জন না যায়, সেই ভোট যেন নষ্ট না হয়, সেই কারণেই SIR. কারণ প্রত্যেকটি বুথেই আমরা যদি আজকের ডেটে দাঁড়িয়ে যারা আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের বুথেও যেমন ভুয়ো ভোটার রয়েছে, ঠিক একই রকমভাবে আমরা যারা প্রত্যেকে জনপ্রতিনিধি আছি প্রত্যেকের বুথ ঘাটলেই সেখানে পঞ্চাশটা একশোটা কিন্তু যে ভোট, ভুয়ো ভোট, সেই ভোট কিন্তু আছে। অর্থাৎ মৃত ব্যক্তির ভোট, ঠিকানা পরিবর্তন হয়ে চলে যাওয়া ভোট, বৈবাহিক সূত্রে চলে যাওয়া ভোট, এই ধরনের একশোটা ভোট রয়েছে। পঁচানব্বই হাজার বুথ রয়েছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ প্রায় এক কোটি এই ধরনের ভোট রয়েছে। এবং এই ভোটগুলো আমরা জানি সাধারণত রাজ্যে যে সরকার থাকে, যে শাসক দল থাকে, সেই শাসক দলের পক্ষেই কিন্তু অজানা ভুতুড়ে ভোটার সেই ভোটগুলো দিয়ে যায়। অতএব যদি এই এক কোটি ভোট কমে যায়, এটা কার ভোট কমবে? নিশ্চিতভাবে শাসক দলের ভোট। এবং যদি এই এক কোটি ভোট কমে যায় তাহলে এই রাজ্যে সরকার তৈরি করা কতটা কঠিন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস একেবারে মুখ থুবড়ে পড়বে, কারণ ভুয়ো ভোটার সরে গেলে তৃণমূলের সরকার কোনোভাবেই এই বাংলায় গঠন হতে পারবে না। একেবারে আজকে এখানে দাঁড়িয়ে বলতে পারি যে দু হাজার ছাব্বিশে নিশ্চিতভাবে এই বাংলায় BJP র সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে এক হচ্ছে সেন্ট্রাল ফোর্স, তাদের ভূমিকা, নির্বাচন কমিশন তারা সক্রিয় হওয়া, মানে এতগুলো জদির ওপর নির্ভর করবে BJP পাওয়ারে আসা না না আসাটা। মানে
দেখুন প্রথম দেখুন প্রথম কথা বলছি যে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, বরাবর আমরা দেখেছি। এবং যে সমস্ত এলাকায় অবাধ নির্বাচন হয় সেই সমস্ত এলাকায় ভারতীয় জনতা পার্টি বিজয়ী হয়। শহরাঞ্চলগুলোতে আপনারা দেখবেন বেশিরভাগ শহরাঞ্চলগুলোতে মানুষ যেখানে ভোট দিতে পারে, অর্থাৎ যেখানে ভোটে বাধা দান বা যেখানে বলা যায় যে ভোট রিগিং কম হয়, সেই সমস্ত জায়গাগুলোতে দেখবেন BJP নির্বাচিত হয়, কারণ মানুষ ভোট দিতে পারছে। আপনি বর্ডার ভিলেজেসগুলোতে যাবেন, একেবারে ইন্দো বাংলাদেশ লাগোয়া যে সমস্ত বর্ডারগুলো রয়েছে, যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে, সেখানে একেবারে একটা ছাপ্পা, রিগিং এই ধরনের ঘটনা ঘটে বলে কিন্তু অনেকাংশেই আমাদের সেখানে পরাজয় ঘটে। কিন্তু এবারে যখন SIR হয়ে যাবে এবং SIR হয়ে যাওয়ার পর ভুয়ো ভোটারটাই যখন বাদ হয়ে যাবে, তখন কিন্তু ছাপ্পা অনেকাংশেই তৃণমূল কংগ্রেস দিতে পারবে না এবং আমরা নিশ্চিত ভোটের ব্যবধান অনেকটাই কমে যাবে। আপনারা জানেন যে অনেক বিধানসভায় পশ্চিমবঙ্গে এমন রয়েছে যেখানে কোথাও পনেরোশো ভোটে, কোথাও দেড় হাজার, কোথাও আড়াই হাজার, কোথাও তিন হাজার ভোটে আমরা হেরেছি। অথচ সেই সমস্ত বিধানসভাগুলো যদি আজকে SIR হয়, আপনারা দেখবেন সেই সমস্ত বিধানসভাগুলোতে মৃত ভোটারের সংখ্যাই দশ থেকে বারো হাজার। তবে নিশ্চিতভাবে সেই সমস্ত বিধানসভাগুলো এবার আমরা জয়লাভ করব। এটা ক্যালকুলেশন বলে, এটা সংখ্যা এই কথা বলে। এবং নিশ্চিতভাবে SIR হয়ে গেলে পরে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে এবং SIR ঘোষণা হওয়ার পর থেকেই আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের যে কনফিডেন্সের মেরুদণ্ড আছে সেটা ভেঙে যাবে।
একটা গুরুত্বপূর্ণ
কথা বলছিলেন, কি ধরনের কর্মসূচি বা কিছু কি আপনার সংবাদ মাধ্যমে বলা যায়?
দেখুন, এই মুহূর্তে সংবাদ মাধ্যমে কর্মসূচি সম্পর্কে কিছু বলবো না, তবে এতটুকুই বলবো যে আমরা প্রত্যেকটা লিডারকে, যারা পুরনো আছে, নতুন আছে, নবীন প্রবীণ, প্রত্যেককে নিয়েই এমনভাবে আমরা কর্মসূচি ঢেলে সাজাবো যাতে বাংলার কোনায় কোনায় ভারতীয় জনতা পার্টির যে শক্তি, সেই শক্তিকে আরও শ্রীবৃদ্ধি করতে পারি, মানুষের কাছে আরও বেশি করে যেতে পারি এবং মানুষকে, মানুষের সামনে একেবারে তথ্য দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি যেমন তুলে ধরব, ঠিক পাশাপাশি আমরা ভারতীয় জনতা পার্টি যে সমস্ত রাজ্যগুলোতে যেভাবে কাজ করে চলছে সেই সম্পর্কেও আমরা তথ্য আমরা তুলে ধরব। মোদিজি যেভাবে দিনের পর দিন ভারতবর্ষের ধ্বজকে বিশ্বের দরবারে আরও উচ্চ থেকে উচ্চ স্তরে নিয়ে যাচ্ছে, সেই কথা কিন্তু আমরা তুলে ধরব।
নিশীথ, আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল যেখানে আটষট্টিটা এসসি এবং এসটির যে সিট রয়েছে নির্বাচনে, এসসি এবং এসটিদের ওপর নাকি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আপনারা পর্যবেক্ষণ করছেন এমনটা জানা যাচ্ছে বিশেষ সূত্রে।
দেখুন, এগুলো মিটিংয়ের ইন্টারনাল বিষয়, এই সম্পর্কে মিডিয়ায় আমরা আগেই বলতে চাচ্ছি না, একেবারেই এগুলো স্ট্র্যাটেজিক্যাল পার্ট। আমরা তবে একটা কথাই বলবো, আমরা মানুষকে নিয়ে চলতে চাই, মানুষের সঙ্গে চলতে চাই এবং সম্পূর্ণভাবে আমরা সর্বস্তরের মানুষের ভোটে বিশ্বাসী। সমস্ত যারা আমাদের ভোটার, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, শুধু নাগরিকবৃন্দ রয়েছে, প্রত্যেকের উপর আমাদের আস্থা রয়েছে এবং আমরা এসসি, এসটি, একেবারে ওবিসি থেকে শুরু করে সাধারণ মানুষ, একবারে প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে আমরা এই এই নির্বাচনে লড়াই করতে চাই।
পিছিয়ে পড়া সমাজের উপর কি গুরুত্বপূর্ণ নজর দিতে চলেছে?
নিশ্চিতভাবে সবসময় আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি আমাদের দল, আমরা সবসময় যারা আমাদের পিছিয়ে পড়া সমাজ, এসসি, এসটি এবং ওবিসিকে নিয়ে আমরা বরাবরই আমরা তাদেরকে অগ্রাধিকার পাইয়ে দেওয়ার জন্য।